বিশাল চমক দিয়ে ঘোষিত হলো ভারতের বিপক্ষে দ্বিতীয় ম্যাচের জন্য বাংলাদেশের শক্তিশালী টি-20 একাদশ। প্রথম টি-20তে লজ্জাজনক হারের পর এবার নড়ে চড়ে বসেছে বাংলাদেশ দল। সিরিজ বাঁচাতে এ ম্যাচে জয়ের কোনো বিকল্প নেই, তাই যে কোনো মূল্যে এ ম্যাচে জয় চাই টাইগারদের। তাই এ ম্যাচের আগে মহা দুশ্চিন্তায় কোচ হাথুরুসিংহে। প্রথম ম্যাচে ভালো করতে পারেনি ক্রিকেটাররা, তাই ভক্তদের প্রশ্ন, কেমন হবে দ্বিতীয় টি-20তে বাংলাদেশের একাদশ? কোন 11 টাইগারকে দেখা যাবে দ্বিতীয় টি-20তে, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর কেটিভি ক্রিকেট চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। অভিজ্ঞতায় ঠাসা বাংলাদেশ দল, যেখানে সব মিলিয়ে 600 এর বেশি টি-20 খেলার অভিজ্ঞতা আছে। দলের ওপেনার হিসেবে থাকতে পারেন লিটন কুমার দাস এবং পারভেজ হোসেন ইমন। অস্ট্রেলিয়ার মাটিতে টপ এন্ড সিরিজে আর দেশে বিসিবি হাই পারফরম্যান্স দলের হয়ে ভালো খেলার পুরস্কার হিসেবে জাতীয় দল এসেছেন ইমন। যুব বিশ্বকাপ জেতা এই তারকাকে দেখা যেতে পারে দলে। আর লিটন দাস থাকছেন তা এক প্রকার নিশ্চিত। যথারীতি তিনে থাকছেন নাজমুল হোসেন শান্ত। জাতীয় দলের অধিনায়কের ব্যাটে রানের দেখা নেই অনেকটা দিন, আজ তার ব্যাট হাসে কিনা সেটা দেখার অপেক্ষা। চারে বাংলাদেশের ব্যাটিং লাইন আপে সবচেয়ে বড় ভরসা তাওহিদ হৃদয়। মিডল অর্ডারে এরপরেই দেখা যাবে অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদকে। নিজের কেরিয়ারের সায়ান্নে এসে রিয়াদ ঠিক কেমন পারফর্ম করেন তা দেখার অপেক্ষা। তবে ভারতের বিপক্ষে প্রথম ম্যাচে দলের ব্যাটিং দুর্বলতা স্পষ্ট হয়ে ওঠে। বিশেষত ভারতের বোলারদের মোকাবেলা করতে ব্যর্থ হয়েছিল বাংলাদেশের ব্যাটসম্যানরা। মাত্র 127 রানের সংগ্রহ নিয়ে প্রতিযোগিতায় টিকে থাকা কঠিন ছিল এবং টপ অর্ডারের ব্যর্থতা বাংলাদেশকে পিছিয়ে দেয়। তবে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত আত্মবিশ্বাসী যে পরবর্তী ম্যাচে ভালো পারফরম্যান্স দেখিয়ে তার দল সিরিজে ফিরে আসতে পারবে। নতুন একাদশে লিটন দাস, পারভেজ হোসেন ইমন, মাহমুদুল্লাহ রিয়াদদের মতো অভিজ্ঞ খেলোয়াড়রা রয়েছেন, যারা দলের ব্যাটিং বিভাগকে শক্তিশালী করবে। বোলিংয়ে মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ এবং শরীফুল ইসলাম থাকায় আক্রমণাত্মক শক্তিও যথেষ্ট থাকবে। দ্বিতীয় ম্যাচে ভারতের শক্তিশালী দলকে হারানো চ্যালেঞ্জিং হবে, বিশেষ করে আর্শদীপ সিং, বরুণ চক্রবর্তী এবং হার্দিক পান্ডিয়ার মতো পারফর্মারদের বিরুদ্ধে। এই ম্যাচটি বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সিরিজে টিকে থাকতে হলে এই ম্যাচে জয়ের কোনো বিকল্প নেই। তাহলে চলুন এক নজরে দেখে নেওয়া যাক কেমন হতে পারে ভারতের বিপক্ষে দ্বিতীয় টি-20-র জন্য বাংলাদেশের সম্ভাব্য একাদশ। 1 নম্বরে থাকবেন লিটন কুমার দাস, আর 2 নম্বরে পারভেজ হোসেন ইমন, 3 নম্বরে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, 4 নম্বরে আছেন তৌহিদ হৃদয়, 5 নম্বরে আছেন মাহমুদুল্লাহ রিয়াদ, 6 নম্বরে থাকছেন জাকের আলী অনিক, 7 নম্বরে মেহেদী হাসান মিরাজ, 8 নম্বরে আছেন রিশাদ হোসেন, 9 নম্বরে আছেন মুস্তাফিজুর রহমান, 10 নম্বরে শরীফুল ইসলাম এবং সর্বশেষ 11 নম্বরে আছেন তানজিম হাসান সাকিব। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। সাথে নিয়মিত ক্রিকেট আপডেট পেতে কেটিভি ক্রিকেটের সাথেই থাকুন।